আজকে আমরা দিওয়ালি মানাতে চলে এসেছি মুম্বাইয়ের ট্রাইডেন্ট হোটেলে। তো তোমাদের সব কিছুই আমি শেয়ার করব তোমাদের সাথে, এভরিথিং। সঙ্গে থেকো বন্ধুরা। হ্যাঁ, সবাইকে জানাই শুভ দীপাবলি। এই ময়ূরটাকে দেখো, দারুণ। সকাল সকাল বেরিয়ে পড়লাম দুজনে মিলে, চলেছি একদিন ছুটি কাটাতে। দীপঙ্করের ছুটি আছে তো, সেই জন্য ছুটি কাটাতে বেরিয়ে পড়লাম। অনেক দিন আমাদের কোথাও বেরোনো হয়নি, হাঁপিয়ে উঠছি। চলো,
यात्री कृपया ध्यान दें, वलसाड।
আমাদের এসি ট্রেন, তাই জন্য এখানে টিকিট কাটছে। এখন তো জানো এরকম ভাবে টিকিট কাটা যায়। আমাদের এসি ট্রেন চলে এলো, চলো এবার ঝটাপট উঠে পড়ি।
এই দেখো সোমা মন দিয়ে বাইরে দেখছে। চার্চগেট এসে গেল, এবার দেখছি কত তাড়াতাড়ি যাওয়া যায়। নেবে এবার ট্যাক্সি করতে হবে।
একটু এক কিলোমিটার যেতে হবে, তবু আমরা একটা ট্যাক্সি করে নিলাম, দেড় কিলোমিটার যাই হোক। এখানে কালি পিলি বলে ট্যাক্সিকে। ভীষণ বাইরে রোদ্দুর তো, তাই জন্য ট্রেন থেকে নেবে দেখলে আমি একটুখানি চকলেট, কোল্ড চকলেট খেয়ে নিলাম। আর দীপঙ্কর একটু লেবুর চা খেলো। কি সুন্দর চারপাশটা দেখো। চলে এলাম ট্রাইডেন্টে, আমাদের হোটেলটায় সামনেই গো। যাই হোক, এখন চেকিং হবে। এই আমরা হোটেলের ভেতর ঢুকে পড়েছি গাড়ি নিয়ে। বাহ দারুণ, কোথায় নিয়ে এলো দীপঙ্কর? হ্যাঁ গো, তুমি বলনি তো আমায়। চলে এলাম হোটেলের ভেতর। ওয়াও দারুণ, দেখেছো আমাকে সারপ্রাইজ দিল। দারুণ, একদম সমুদ্র, অপোজিটেই হচ্ছে সমুদ্র। এবার আমাদের মাল নিয়ে চলে গেল। নমস্তে, চলো ঢুকি। তো আজকে মুম্বাইতে দিওয়ালি, তাই এখানে হোটেলটাতে দারুণ সাজিয়েছে দেখো, দিওয়ালির স্পেশাল সাজ। হ্যাঁ, চেকিংয়ের জায়গাটা চেকিং করছি, সেখানেও এত সুন্দর দেখো। ময়ূরটা তোমাদের সামনে থেকে দেখাচ্ছি যেহেতু। চলো, আমাদের রুম দিতে চলে এসেছে, সঙ্গে যাচ্ছে।
And payment will be spot, spot payment will be there.
তারপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে তারপর লাঞ্চ খাবো।
Oh yeah, as it is blocked, na?
ঘরে চলে এলাম। হুম,
Yeah.
Thank you, thank you. তোমাদের দেখাই সমুদ্র, যেই জন্য আমাদের আসা। ওয়াও, এখান থেকে দেখা যাচ্ছে সামনেই সমুদ্র। রুমটা শেয়ার করে নিই তোমাদের সাথে। বিশাল বড় নয়, মাঝারি ধরনের। এখানে একটা সোফা, সুন্দর একটা সেন্টার টেবিল, যেরকম হয় আর কি, দুজনের রুম। আর এখানে সাজানো আছে দুটো আপেল, দুটো কলা, এখানে ছুরি রাখা, সব হোটেলের এতে সাজানো আছে। তা why not, চলো গোপাল গোপু সোনাকে একটা আপেল দিয়ে দিই। চলো, গোপু সোনার ট্রে আছে, ওতে করে দিয়ে দেবো। গোপালকে দিয়ে দিলাম আপেল, এখন আপাতত খাক, আমরা লাঞ্চ করে আসি। এই হচ্ছে আমার গোপু সোনার স্ট্যাটাস। ভালো লাগছে বলো, ফুলও পেয়ে গেল আর ফলও পেয়ে গেল গোপাল। দেখো আমাদের টোয়েন্টি ফ্লোর। দীপঙ্কর রেডি হয়ে গেছে, চলো আমরা যাব লাঞ্চের জন্য নিচে। এবার লিফটে উঠবো। হ্যাপি দিওয়ালির ওয়েলকামে এটা সাজিয়েছে দেখো ফুল দিয়ে, দুর্দান্ত না? এলাম একদম লবিতে, দেখি চল। সুন্দর সাজানো না, দুর্দান্ত সাজানো, খুব সুন্দর। নিচে যেতে হবে আরো। এই হচ্ছে খাবার জায়গা। দেখি লাঞ্চ করতে চলে এলাম, পরে তোমাদের সাথে আবার কথা বলবো। হ্যাঁ, প্রথমে স্টার্ট করছি, এটা হচ্ছে স্যালাড। দীপঙ্কর আমাকে ট্রিট দিচ্ছে, আমাকে না বলে নিয়ে এসছে বিশাল জায়গাতে দিওয়ালি ট্রিট। কি অসাধারণ না? এটা ছবি তোলার মতোই, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমরা স্যুপ দিয়ে স্টার্ট করছি। দেখো এখানে এত রকম স্যালাড, চলো একটা প্লেট নিয়ে নিই।
স্যালাড নিয়ে চলে এলাম, কত রকমের স্যালাড দেখো, আর সঙ্গে রয়েছে স্যুপ। হুম, এবার আবার স্যালাড নিয়ে চলে এলাম দেখো, আর সঙ্গে নিলাম এইটা। লাঞ্চের সেকশন দেখো তোমরা, প্রচুর, মানে কি না নেই। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বিভিন্ন ধরনের, সবাই খাচ্ছে তো আর তুলে দেখাচ্ছি না। হ্যাঁ বন্ধুরা, লাঞ্চে নিয়ে এলাম এই দেখো বিভিন্ন ধরনের, এটা গ্রিল ফিশ, এটা কাজু দিয়ে একটা কি, এটা হচ্ছে মালাই ফ্লাওয়ার আর কি, মালাই ফুলকপি, এটা চিংড়ি মাছের, এটা মাটন বিরিয়ানি, এটা আলু দিয়ে একটা কি, যাই হোক প্রচুর। নিলাম তিরামিসু, কফি দেয়া, কফি আর চকলেট দেয়া, জানো তাদের দেয়।
চকলেট।
দেখো খুব সুন্দর সুন্দর ডেজার্ট। এটা নিয়ে চলে এলাম, জানি না কেমন হবে, মনে হচ্ছে ওপরে কিউই দেয়া। এখান থেকেও দেখো সমুদ্র দেখা যাচ্ছে, মেরিন ড্রাইভটা এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকেও সমুদ্র দেখা যাচ্ছে। Beautiful beautiful. তো গুড নাইট বন্ধুরা, আজকে আর ডিনার করবো না, এত খেয়েছি আমরা লাঞ্চে, আর তখন চারটে বেজে গেছে শেষ হতে হতে, সেই জন্য আজকে আমরা ডিনার করছি না। আমরা কি খাবো বলে দাও।
আমরা যে খাবো একটু চা আর একটু মিষ্টি নেওয়া আছে, চা আর মিষ্টি খেয়ে শুয়ে পড়বো।
হ্যাঁ, মিষ্টি আর চা খাবো, ব্যাস চা আর মিষ্টি খেয়ে আমরা শুয়ে পড়বো। তো কেমন লাগলো আমাদের?
কাল সকালে আবার বিশাল এ না বুফে ব্রেকফাস্ট কাল সকালে।
হ্যাঁ, কালকে সকালে আবার ব্রেকফাস্ট আছে, শরীরটা ঠিক রাখতে হবে। যাই হোক, তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। এখানে আমি দিওয়ালির ব্লগ দিলাম আজকে। তোমাদের যদি ভালো লাগে তো do like, share and subscribe my channel Kaberir Jibankatha. অনেক অনেক করে দেখবে বন্ধুরা, অনেক অনেক করে সাবস্ক্রাইব করবে। টাটা, আজকের মতো এখানেই রাখছি, টাটা। সেকেন্ড পার্ট আসবে এরপরে, হ্যাঁ।